আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাসেল মিথিলা ফ্যাশন থেকে tawakkal swiss cotton লোনের কিছু নতুন ডিজাইন চলে আসছে। এগুলো মিথিলা ফ্যাশন থেকে আপনারা পাইকারি প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে tawakkal swiss cotton লোনের মধ্যে থাকবে, এগুলো হচ্ছে কাতান ওড়নার মধ্যে থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটাও খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটাও খুবই সোবার, খুবই সুন্দর ডিজাইন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে tawakkal swiss cotton ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে অরিজিনাল tawakkal swiss cotton লোনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার থাকবে, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওড়নাটা পেয়ে যাচ্ছেন হচ্ছে কটন কাতানের মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা পেয়ে যাচ্ছেন কটন কাতানের মধ্যে। ফুল ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, ওড়নার দুপাশে কাতান ওয়ার্কিং এর চওড়া পাড় থাকবে, তার মধ্যে ফুল ওড়নাটা আপনারা কাতান ওয়ার্কিং পেয়ে যাচ্ছেন। মিডলটা পুরোটা কাতান ওয়ার্কিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। আর এখনও আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এই হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর একটি নেকের মধ্যে ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা ওয়াও, খুবই জোস একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, মিডলটা দুই কালার শেড হবে, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে tawakkal swiss কটনের লোনের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাবেন। ফুল ওড়নাটা পেয়ে যাবেন কটন কাতানের মধ্যে। হ্যাঁ, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে hundred percent pure cotton digital প্রিন্টের মধ্যে, তার মধ্যে হচ্ছে ওড়নার দুপাশে চড়া করে কটন কটন ওয়ার্কিং থাকবে, মিডলটা পুরোটা কটন ওয়ার্কিং এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে বেনারসি কটনের মধ্যে থাকবে, বেনারসি সরি বেনারসি কটন কাতানের মধ্যে পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পিওর লোনের মধ্যে থাকবে। নিচের প্যানেলটাও খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যে থাকবে। একদম নিচের অংশে আপনারা পেয়ে যাচ্ছেন হাতার কাপড়টা, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের tawakkal swiss cotton ব্র্যান্ডিং ইনশাল্লাহ পেয়ে যাবেন।
কারণ অনেকে আছেন যে ভাই হ্যাঁ আপনাদের ব্র্যান্ডিং থাকবে, হ্যাঁ হ্যাঁ বোন, আমাদের প্রতিটা ড্রেসে আপনারা ব্র্যান্ডিং পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। কাতান ওয়ার্কিংয়ের মধ্যে ফুল ওড়নাটা থাকবে, তার মধ্যে ডিজিটাল প্রিন্ট, কাতানের চওড়া পাড় থাকবে। হ্যাঁ, ওড়নার দুপাশে কাতান ওয়ার্কিং চওড়া পাড় থাকবে, ফুল ওড়নাটা থাকবে কাতান ওয়ার্কিংয়ের মধ্যে। এগুলো কিন্তু আফসান না, অনেকে আফসান ভাবতে পারেন, এগুলো কিন্তু বেনারসি কাতান ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, এই হচ্ছে বেনারসি কাতানের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আমাদের মিথিলা ফ্যাশন থেকে tawakkal ড্রেসেস, tawakkal swiss লনের মধ্যে। ভিউয়ার্স, এটা হচ্ছে পিচ মানে বাঙ্গি কালারের মধ্যে, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন। নিচের প্যানেলটাও খুবই ইউনিক ডিজাইন, খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনে খুবই চমৎকার মিডল মানে পেছনে যে শোল্ডার থেকে ডিজাইনটা নামবে খুবই ইউনিক লাগবে। হ্যাঁ, একদম নিচে ডিজিটাল পিন, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আর এই ড্রেসটা এই যে ওড়নাটা দেখতেছেন, ওড়নাটা টোটালি ডিফারেন্ট একটা কালার, খুবই চমৎকার লাগবে যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ড্রেস হিসেবে আপনারা করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, অন্যগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন অন্যগুলো অনেক চওড়া, অনেক বড় ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিকি ডিজাইনটা, এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যেই থাকবে। কটন লোন যেটাকে বলে, এটা হচ্ছে কটন লোনের মধ্যে থাকবে। নিচের প্যানেলটাও খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইন। একদম নিচের অংশে আপনারা পেয়ে যাচ্ছেন হাতার কাপড়টা। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। এই হচ্ছে ওড়না, ওড়নাগুলো অনেক বড়, অনেক চড়া ওড়নার মধ্যে থাকবে। ফুল ওড়নাটা কাতান ওয়ার্কিংয়ের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।